ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্ট এগুলা এগুলা নিয়ে অনেক সময় স্ট্রাগল ফেস করে। অনেক ক্ষেত্রে আমরা রিসার্চে একটু পিছিয়ে থাকি because যে রিসার্চের যে টুলগুলো আছে আমরা টুলগুলোর সাথে খুব ভালোভাবে পরিচিত না, বা পরিচিত থাকলেও আমরা খুব বেশি প্র্যাকটিস না করায় আমরা দেখা যায় যে সেটাকে আমরা ভালোভাবে ইউজ করতে পারি না। আমি যদি আপনাকে কয়েকটা টুলসের নামই বলি, এসপিএসএস থেকে শুরু করে আপনি সোশ্যাল সায়েন্সের জন্য ইভিউজ আছে, বা আপনি যদি পাইথন ধরেন বা আরও যে আর প্রোগ্রামগুলো আছে, আপনি জাস্ট একটু চেষ্টা করবেন এই এই সফটওয়্যার প্যাকেজগুলোর সাথে নিজেকে একটু একটু পরিচিত রাখার জন্য, যাতে আপনার একেবারেই নতুন মনে না হয় আপনি যখন এখানে আসবেন। একটা ব্যাপার থেকে অনেক সময়, যদিও এটা হতাশাজনক, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের স্টুডেন্টরা বা ফ্রেন্ডরা দেখা যায় নর্মাল যে প্রোগ্রামগুলো রয়েছে, মাইক্রোসফটের যে প্যাকেজগুলো রয়েছে, ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্ট, এগুলা এগুলা নিয়ে অনেক সময় স্ট্রাগল ফেস করে। তো আমি বলবো যে এই বিষয়গুলাই, এই টেকনিক্যাল টুলগুলাই নিজেকে একটু স্বাবলম্বী করার জন্য, যাতে আপনি এগুলাতে মানে প্রবলেম ফেস না করেন। কারণ এখানে তারা, এখানকার টিচাররা আসলে খুবই বদার্ড হয় যখন তারা দেখে যে আপনি এই টুলগুলা ইউজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করতেছেন না। এটা হচ্ছে টেকনিক্যাল সাইড। আর প্রফেশনাল ফ্রন্ট থেকে আমি বলবো যারা দেশে আছেন অবশ্যই চেষ্টা করবেন আপনার প্রফেসরদের সাথে লেগে থাকার জন্য। আপনি থার্ড অথর ফোর্থ অথর হয়েও টিচারদের সাথে আর্টিকেলে কাজ করতে পারেন। চেষ্টা করবেন একটা দুইটা আর্টিকেল এর সাথে নিজেকে ইনভলভ রাখার জন্য। আমাদের দেশেও অনেকগুলো কনফারেন্স হয়, অনেকগুলো ইউনিভার্সিটিতে, চেষ্টা করবেন ওই কনফারেন্সগুলোতে জয়েন করার জন্য। আপনার যদি কোনো পাবলিকেশন নাও থাকে, আপনার যদি পেপার নাও থাকে, জাস্ট অ্যাজ এ গেস্ট হিসেবে আপনি কনফারেন্সগুলোতে জয়েন করতে পারেন। আমাদের পাশের যে দেশ রয়েছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় গিয়ে আপনি কিছু কিছু কনফারেন্সে জয়েন করতে পারেন। এটা আপনার সিভিকে হেভি করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে, স্কলারলি রাইটিং এর ক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা আরেকটা ব্যাপার যেটা ফেস করে, আপনিও আমি জানি বাংলাদেশে ছিলেন, আপনিও জানেন যে আমাদের আমরা যখন স্কলারলি রাইটিং করি বা অ্যাসাইনমেন্ট লিখে আমরা এপিএ বা কোনো রেফারেন্সিং কোনো কিছুই ফলো করি না। আসলে আমাদের টিচাররাও আমাদের হয়তো ওইভাবে ফোকাস করে না ওই জায়গায় এবং গাইড করা হয় না।
আসলে গাইড করা হয় না এবং আমরা এটা আসার পরে প্রথম একটা শখ থাকে আমাদের আসলে একাডেমিক রাইটিং এ।
হ্যাঁ, শখ থাকে, হ্যাঁ, Academic writing. So আমি বলবো এই স্টুডেন্ট যারা রয়েছে বাংলাদেশে, আপনারা একাডেমিক রাইটিং এ একটু এপিএটাকে ফলো করার ট্রাই, অথবা এমএলএ বা যেটাই আপনারা ফোকাস বা যেটা প্র্যাকটিস করেন সেটা যাতে আপনি শিখে আসতে পারেন, তাহলে আপনি দেশে থেকে বাইরে এসে ওই প্রথম ধাক্কাটা খাবেন আর কি।